নীলসুখ ভালোবাসার গল্প একটা। সো রোম্যান্টিক কাজ অনেকদিন ধরে করা হচ্ছিল না। যারা আমার কাজ পছন্দ করে বা আশপাশ থেকে সবাই বলছিল কি হ্যাঁ একটা কিছু রোম্যান্টিক করা উচিত, সো সেই ভাবনা থেকেই নীলসুখ করা। এবং এই কাজটা স্পেশাল আরও একটা কারণে, because এই কাজটা আমি উৎসর্গ করব হুমায়ূন আহমেদ স্যারকে, যিনি আসলে আমার আদর্শ। আমি অনেকভাবে ওনার কাছে কৃতজ্ঞ। আমার ভিতরে যতটুকু সৃষ্টিশীলতা আছে সেটার পেছনে ওনার কাজের অনুপ্রেরণা অনেক বেশি। এটা আমার একটা স্বপ্ন ছিল, আমার কোনো একটা কাজ আমি ওনাকে উৎসর্গ করবো। সো নীলসুখ হচ্ছে সেই কাজ। যে আমি ফ্যামিলি ড্রামা খুব একটা করি না, সো আমার কাজে ফ্যামিলি ডাইনামিক্সটা খুব একটা দেখা যায় না। সো এবার মানুষ সেটা দেখবে। এই গল্পটাই হচ্ছে দুইটা পরিবারের আর কি। সো ওই জায়গা থেকেও একটু ভিন্ন কিছু অডিয়েন্স, কারণ আমার কাছে কখনো মানুষ এ ধরনের গল্প দেখে নাই। রোম্যান্টিকও আমি খুব গ্যাপে গ্যাপে করি আসলে, বাট যখনই করি আমি দেখেছি দর্শক খুব পছন্দ করছে। সো ওই জায়গা থেকে ভ্যালেন্টাইনের মৌসুম প্লাস বিঞ্জের সাথে তো সবসময় আমি ভালো কিছুই দেওয়ার চেষ্টা করি বিঞ্জকে, সব কিছু মিলিয়ে আসলে এটা খুবই একটা স্পেশাল প্রজেক্ট। আর আমার কাছে মনে হয় মানুষ এটা দেখলে রিলেট করতে পারবে গল্পটার সাথে, অনেকেই বিভিন্নভাবে, মানে মনে হবে এটা তো আমার জীবনেরই গল্প, এতটুকু আমি বলতে পারি। আমাদের মধ্যে যেমন ভালো দিক আছে, খারাপ দিক আছে, আমাদের মধ্যে ভালোবাসা আছে, আবার প্রতিহিংসাও আছে। সো যেহেতু আমার এই ছবিতে মানুষেরই গল্প, সো এখানে সব কিছুই পাবেন। আর শেষ পর্যন্ত কী হবে সেটা তো আসলে দেখেই আপনি কাজটা দেখলে বলতে পারবেন। আমি যখন ছোট ছিলাম তখন মানে হুমায়ুন স্যারের কাজ যখন আসতো, এটা পার্টিকুলার একটা টাইপের কাজ হতো, যেখানে পরিবারের অনেক সদস্য থাকতো, একটু থাকে না সুন্দর গান থাকতো। আমি জানি ওটা সম্ভব না, হুমায়ুন স্যারকে কখনোই আসলে সম্ভব না, উনি ধরাছোঁয়ার বাইরে। বাট আমি চেষ্টা করেছি, অ্যাজ আমি ওনাকে নিজের মেন্টর মনে করি, কি এই কাজটা দেখে যেন মানুষ ওই ফিলটাও পায় কি আচ্ছা হুমায়ূন আহমেদ স্যারের কাজগুলো তো যখন দেখতাম এরকম একটা হতো, একটা নস্টালজিয়া যেন আসে মানুষের ভিতরে, সেই চেষ্টাটা ছিল। That's why এটা উৎসর্গ করা। প্রত্যেকটা কাজেরই আসলে একটা দিন শেষে একটা বক্তব্য থাকে, এটারও আছে। তো বক্তব্যটা এখন বলে দিলে তো আর কাজটা আপনারা দেখবেন না, কাজটা দেখতে হবে। দেখলে I think এটা মেসেজ যেটা আছে সবাই অবশ্যই পাবেন। আমি সুখকে ব্লু কালারেই দেখি সবসময়। অনেকে বলে সুখ হচ্ছে রেড, আমি এটা স্ট্যাটাসও দিছিলাম কি সুখের রং কি, এখানে কেউ সাদা বলেছে, কেউ লাল বলেছে, সো বেশিরভাগই লাল বলেছে। সো আমার কাছে পার্সোনালি সুখটা, কারণ সুখ, সুখের সাথে সবসময় দুঃখ দেখবেন কানেক্টেড, কিন্তু ওই যদি দুঃখের ফিলটা না থাকে সুখ কিন্তু আপনি এনজয় করতে পারবেন না। অ্যাবসলিউট হ্যাপিনেস বলে কিছু নাই, স্যাডনেসের সাথে হ্যাপিনেস থাকে। সো ওই জায়গা থেকে আমার কাছে আমার কাছে পার্সোনালি দুঃখের রং হচ্ছে নীল, যে কারণে নামটা দেওয়া। নতুন যারা আছে তাদেরকে একটু সুযোগ করে দিতে হবে যেন তারাও ভালো কাজ করে। ওর সাথে আমি আমার একটা কাজ গত বছর এসেছিল আরারাত, সেখানে ও একটা চরিত্র অভিনয় করেছিল, একটাই দৃশ্য ছিল, বাট খুব ভালো করেছিল। এবং ওর ভেতরে আমি যেটা দেখেছি ও ডেডিকেশনটা আছে ভালো কাজ করার, কিন্তু ও খুবই নতুন, শিখছে এখনও। সো ওই জায়গা থেকে আমি যেহেতু রোম্যান্টিক কাজ অনেকদিন পর করছি, চেয়েছিলাম একটা ফ্রেশ পেয়ারিং যেন মানুষ স্ক্রিনে দেখে, যে জুটিটা আগে কখনো হয়তো ওইভাবে আসে নাই, কাজ করে নাই। সো ওইটাকে মাথায় রেখে আসলে রেহানকে নিয়ে আমি চ্যালেঞ্জটা নিয়েছি। এটা অনেক বড় চ্যালেঞ্জ ছিল ওর জন্য, because সবাই জানে মেহজাবিন আপু লাইক মানে অনেক বড় একজন অভিনেত্রী, ওনার সামনে এত নিউ কামার একটা ছেলে, বাট আমরা সবাই মিলে চেষ্টা করেছি এবং রেহানও অনেক চেষ্টা করেছে, এবং ফাইনাল ভার্ডিক্ট তো আপনারা দিবেন দেখার পরে, বাট আমরা we tried our best. এটা আমরা ট্রাই করি নতুন কিছু করার সবসময়। আমাদের একটা সমস্যা হয় যেহেতু আমরা একসাথে অনেক কাজ করেছি, কোনো একটা গল্প দেখলে মনে হয় আচ্ছা এরকম একটা কাজ তো অলরেডি <laughs> হয়ে গেছে আমাদের, সো এটা আমরা করতে পারবো না একসাথে। সো এখন আমাদের একটু ডিফিকাল্টি হয়ে যায় আসলে কি দুজনেরই সিঙ্কটা একটা কোনো গল্পে, যেহেতু একসাথে অনেক কাজ, বাট we enjoy, আমরা সবসময় খুব উপভোগ করি একসাথে কাজ করাটা। I think একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, অনেক আর্গুমেন্টও হয়, সবসময় যে সব কিছু আসলে আন্ডারস্ট্যান্ডিং থাকে তা না, আর্গুমেন্টও হয়, বাট আমরা আমরা আসলে খুব মজা করে কাজ করি যখনই করি। I think আপুরও সেম এক্সপিরিয়েন্স হয়, এবং দিন শেষে আমরা ট্রাই করি যেন আমাদের এই ডিরেক্টর এবং যেটা বললেন আপনি জুটির কাছ থেকে ডিফারেন্ট কিছু অডিয়েন্স পায়, নতুন একটা গল্প পায়, that's it. এটাই আমাদের চেষ্টা থাকে। এটা তো সবাইকেই আসলে এগিয়ে আসতে হবে, শুধু যে আমি অ্যাজ এ ডিরেক্টর নতুন একজনকে নিলাম তা না, প্রডিউসারেরও ট্রাস্টটা থাকতে হবে এবং প্রডিউসারকে আসলে এই ট্রাস্টটা দেওয়ার চেষ্টাটা আমরা করি অ্যাজ এ ডিরেক্টর, কি আসলে এটা ওয়ার্ক করবে। সো এই ক্ষেত্রে আমি thanks to binge, binge আসলে আমার উপর ট্রাস্ট করে এই নতুন একটা পেয়ারিং আসলে মানে আপনাদের সামনে এসেছে আর কি।